ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা একটা প্রোগ্রাম করেছে, যে প্রোগ্রামটা মেধাবীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। শিবির মিটস ব্রিলিয়ান্স এই শিরোনামে প্রোগ্রামটা করেছে। এই প্রোগ্রামের স্থানীয় জটিলতা তৈরি হয়েছিল, সিনেট ভবন থেকে টিএসসি অডিটোরিয়ামে এসেছে, তারপরে সফলভাবে সম্পন্ন হয়েছে। একদিকে শিবিরের সায়েন্স ফেস্ট পাশেই সোহরাওয়ার্দী উদ্যানে, অন্যদিকে শিবির মিটস ব্রিলিয়ান্স। এই প্রোগ্রামগুলো শিবিরকে আলোচনায় রাখছে এবং শিবিরের গ্রহণযোগ্যতা শিক্ষার্থীদের কাছে, তরুণ প্রজন্মের কাছে, মেধাবীদের কাছে বাড়াচ্ছে। শিবির নিয়ে মানুষ ভাবছে, জানার চেষ্টা করছে। শিবির নিয়ে জনগণের প্রচণ্ড আগ্রহ, শিক্ষার্থীদের আগ্রহ আমরা লক্ষ্য করছি। এটা নির্মোহভাবে পর্যালোচনা করা দরকার। বিশেষ করে শিবির মিটস ব্রিলিয়ান্স, এখানে শিবিরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ মেধাবী ছাত্রনেতা sishir monir, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুদ্ধিজীবী এবং সাবেক ছাত্রনেতা, তাকে কি অ্যাডজেক্টিভে ভূষিত করব আমার জানা নেই। ডক্টর mirza galib ভাই শ্রদ্ধেয়, এদের মতো রত্ন এরা এখানে উপস্থিত ছিলেন। sadik kayem ছিল, farhad ছিল, আরো অনেকে ছিলেন। শিবির নিয়ে অনেক সমালোচনা, অনেক প্রশ্নের জবাব এখানে এসেছে। তবে কিছু কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেটা জাতীয় রাজনীতির সাথে সম্পর্কিত, যেটা sishir monir, mirza galib বা সবাই বারবার বলার চেষ্টা করেছেন বা এই প্যানেল ওভারঅল বোঝানোর চেষ্টা করেছেন যে শিবির লেজুর ভিত্তিক রাজনীতি করবে না। We expect শিবির লেজুর ভিত্তিক রাজনীতি করবে না। এখন শিবির কি আসলেই লেজুর ভিত্তিক রাজনীতি করছে না বা করবে না? জামাত ইসলামীতে কতটুকু স্বতন্ত্র? এই প্রশ্নটা আলোচনা করা দরকার, আমরা আলোচনা করব। তার আগে খবরটা একটু দেখি দর্শক। আগামীর বাংলাদেশ, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা আন্দোলন ও ইসলামী ছাত্র শিবির নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল প্রশ্ন উত্তর দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবির আয়োজন করেছে শিবির মিটস ব্রিলিয়ান্স। কত ক্রিয়েটিভ সুন্দর নাম, এই নামগুলোই খুব ইমপ্রেসিভ। ওই যে Bangla blockade, remembering our heroes, এরকম একটা ক্রিয়েটিভ নাম শিবির মিটস ব্রিলিয়ান্স, ভালো লেগেছে। শীর্ষক প্রশ্ন উত্তর ও মতবিনিময়ের সবার 29 ডিসেম্বর সন্ধ্যা 7টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অনুষ্ঠিত এই আয়োজনে উপস্থিত ছিলেন। যদিও এই প্রোগ্রামটা টাইমিং নিয়ে যথেষ্ট জটিলতা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সফলতার সাথে সম্পন্ন হয়েছে। উপচে পড়া ভিড় ছিল, যতজনের ধারণ ক্ষমতা ছিল কানায় কানায় পূর্ণ ছিল। ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি খ্যাতনামা আইনজীবী অ্যাডভোকেট sishir monir, ছাত্র শিবির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ও হাওয়ার্ড বিশ্ববিদ্যালয় আমেরিকার শিক্ষক ডক্টর mirza galib, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি sadik kayem, expert analyst panelist হিসাবে প্রশ্নোত্তর পর্বে ছিলেন মহিউদ্দিন মাহি, সভাপতি ঢাকা ইউনিভার্সিটি সাংবাদিক সমিতি, অর্পিতা পোলদার সভাপতি ডিউডিএস। শিবিরের নেতারা একসময় ডিউডিএস এর সভাপতি হতো, এখনো হয় মাঝে মাঝে। এই যে mirza galib ডিউডিএস এর সভাপতি ছিল, ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি। হল পর্যায়ে এই যে farhad হল ডিবেটিং সোসাইটির নেতা ছিল, এরকম অভাব নেই, ভালো কাজ মানে শিবির। এছাড়া মোতাহার হোসেন সেক্রেটারি ঢাকা ইউনিভার্সিটি সাংবাদিক সমিতি, আদনান মুস্তারি সেক্রেটারি ডিউডিএস। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ বলতে যারা বোঝায় সবাই প্রোগ্রামে ছিল। আওয়ামী লীগ আমলেও ডিউডিএস এর সভাপতি সেক্রেটারি কিংবা সাংবাদিক সমিতির সভাপতি সেক্রেটারি গুরুত্বপূর্ণ ছিল, অতএব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে উপস্থিত ছিল। অতএব ঢাকা ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয় পার্সপেক্টিভে বিশ্লেষণ করলেও এই প্রোগ্রাম অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আর ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে শিবির অতীতে এরকম প্রোগ্রাম আয়োজন করতে পারেনি। একসময় রমনা পার্কের মধ্যে বা ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে কোথাও করেছিল এরকম একটা প্রোগ্রাম, যেখানে এই mirza galib ছিল আজকে farhad এর আসনে। দীর্ঘ ফেসিবাদ আমলে রাষ্ট্রীয় উদ্যোগে ছাত্র শিবিরের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা চালানো হয়েছে তার ফলে শিক্ষার্থীদের মনে সৃষ্ট নেতিবাচক ধারণা দূর করতে কৌতূহল মেটাতে এই প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রেজিস্ট্রেশনের মাধ্যমে সহস্রাধিক ছাত্রছাত্রী প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করেন। দীর্ঘ প্রোগ্রাম। দর্শক, শিবির যে গণতান্ত্রিক, শিবির যে সমালোচনাকে গ্রহণ করে নিজেরা সংশোধন হতে প্রস্তুত, তার প্রমাণ হচ্ছে এই ধরনের মুক্ত প্রোগ্রাম। শিবিরের নেতাদের এভাবে কোশ্চেন করা যায়, এভাবে প্রশ্ন মানে জর্জরিত করা যায়, এভাবে অ্যাকাউন্টেবল করা যায়, এভাবে বিব্রত করা যায়, এবং সেটা শুধু ভিন্ন মতের বা অন্য কেউ নয়, শিবির নিজেও করতে পারে। আজকে farhad এর যে রোলটা দেখেন, farhad এখানে মডারেটর হিসেবে রোল প্লে করেছে, শিবিরের সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। মানে এমনভাবে প্রশ্ন করেছে, শিক্ষার্থীরা বা সাধারণ শিক্ষার্থীরা যে প্রশ্ন করেছে সেই প্রশ্নকে শিবির নেতাদের কাছে আরো জটিল করে উপস্থাপন করেছে farhad, আরো সম্পূরক প্রশ্ন করে আরো বেশি জটিল করেছে। এর মানে শিবিরের ছেলেরা যে কতটা ক্রিটিক্যাল মাইন্ডেড হয়, তারা যে কতটা ওপেন হয়, কতটা সংশোধনকামী, কতটা লিবারেল, তার প্রমাণ হচ্ছে এটা যে farhad এর দিকে তাকান। farhad শিবিরের সেক্রেটারি, কিন্তু শিবির সম্পর্কে মানুষের ধারণা ক্লিয়ার হোক, শিবির সততার সাথে উত্তর দেখ, কারচুপি করে এড়িয়ে যেতে যাতে না পারে, একবারে পিওর অনেস্টি যাতে সেখানে মেনটেন হয়, তার সর্বোচ্চ চেষ্টা farhad করেছেন। This is Shibir. সততা কত প্রকার ও কি কি, farhad এর রোলটার দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন। দর্শক, এবার আসি প্রশ্নোত্তর পর্বে। নানান বিষয়ে প্রশ্ন এসেছে, সবগুলোর সফল উত্তর দিতে পেরেছেন। তবে দুইটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করবো। একটা হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি।
ওখানে বোঝানোর চেষ্টা করেছে শিবির নেতারা, শিবির লেজুর ভিত্তিক রাজনীতি করে না, তারা একটা ছাত্র সংগঠন। কিন্তু বাস্তবে জামাত ইসলামীর রাজনৈতিক হাতিয়ার হিসেবে শিবির ব্যবহৃত হয়নি? হয়েছে। হ্যাঁ, এটার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে বা যুক্তি থাকতে পারে। আপনি যদি ইসলামী আন্দোলন বা একামতে দিনের পার্সপেক্টিভে কল্পনা করেন, জামাতের প্রোগ্রাম মানে শিবিরের লোকজন থাকবে, জামাতের হরতাল অবরোধে শিবিরের লোকজন যেত, শিবিরের আলাদা হরতালও হতো। যেমন শিবিরের সভাপতি দেলোয়ারকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, শিবির কর্মসূচি দিয়েছে। জামাতের হরতাল মানে শিবির সেটা এক্সিকিউট করবে। দেশব্যাপী জামাত শিবির তো কোলাবরেটরি কাজ করে এবং এখনো শিবিরের নেতৃত্ব জামাত ঠিক করে দেয়। তো দর্শক, এই জন্য লেজুর ভিত্তিক রাজনীতি করে কি করে না, এই বিষয়ে আরো সততার সাথে উত্তর দিতে হবে, আরো ক্লারিফাই করতে হবে। এটার চূড়ান্ত সমাধান আমি অ্যাটলিস্ট পাইনি একজন সমালোচক হিসেবে। শিবিরকে আরো ক্লারিফাই করতে হবে, এই গেল একটা বিষয়। তবে হ্যাঁ, শিবির এখন নতুন ধারা রাজনীতি করবে কিনা, নতুনত্বের সাথে খাপ খাওয়াবে কিনা, বা জামাত থেকে আরেকটু স্বতন্ত্র হবে কিনা, তবে কিছুটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। যেমন এই যে জুলাই বিপ্লব, এই বিপ্লবের মাস্টারমাইন্ড ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী না। তবে শিবিরের, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি শিবির, ঢাকা ইউনিভার্সিটি শিবিরের সব কার্যক্রমকে জামাত ইসলামী ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছিল যে তোমরা যা করবা করো, আমরা তোমাদের সর্বোচ্চ সাপোর্ট করবো, ম্যান পাওয়ার সাপ্লাই দিব। তো এখানে শিবিরের স্বতন্ত্র বৈশিষ্ট্য বা শিবির যে স্বাধীনভাবে অনেক কিছু করতে পারে তার প্রমাণ এখানে আছে। তবে আরো বেশি লেস পলিটিক্যাল হওয়া উচিত কিনা এই প্রশ্নটা শিবিরকে মীমাংসা করতে হবে। এরপরে আসেন, শিবিরের নেতৃত্ব নিয়ে প্রশ্ন করা হয়েছিল। প্রশ্ন যিনি করেছেন, বা এখানে একটা বিষয়, একটা সৌন্দর্য, প্রশ্নকর্তাদের মধ্যে একটা অংশ ছিল শিবিরেরই জনশক্তি। শিবিরের জনশক্তিরাও শিবিরের সমালোচনা করতে জানে। তবে এটা জামাতের জন্য আমি মনে করি শিক্ষা। mirza galib ভাই সব ছাত্র সংগঠনকে পরামর্শ দিয়েছেন এই ধরনের সুন্দর সুন্দর প্রোগ্রাম আয়োজন করার। আমি বলবো যে জামাত ইসলামী এ ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করুক, যেখানে আমির জামাত এরকম প্রশ্ন উত্তর দিবেন এবং যে কেউ এরকম ওপেন কোশ্চেন করবে জামাতের গঠনতন্ত্র, নির্বাচন প্রক্রিয়া, নানান কিছু নিয়ে, এবং সেক্রেটারি জেনারেল farhad এর রোল প্লে করবে। এভাবে ফেস করুক। জাতীয় রাজনীতিতে বড় বড় দলগুলোর মধ্যে এই কালচার গড়ে উঠুক, এতে জামাত আরো পরিশুদ্ধ হবে, আরো স্মার্ট হবে বলে আমি মনে করি। জামাতে এরকম একটা প্রোগ্রাম আয়োজন করা দরকার, যেখানে আমরা প্রশ্ন করব, সাধারণ জনগণ প্রশ্ন করবে, জামাতের আমির, সেক্রেটারি জেনারেল বা আরো এক্সপার্ট প্যানেল তারা এগুলো ফেস করবে। শিবিরের নেতৃত্ব নির্বাচন পদ্ধতি নিয়ে একটা ক্রিটিক্যাল কোশ্চেন এসেছে। যিনি প্রশ্ন করেছেন তিনি এমনভাবে প্রশ্ন করেছেন যে আমি শিবির না হয়েও যদি বলতে পারি, তো আমার কাছে মনে হয়েছে তিনি শিবির বা শিবির করতেন, প্রশ্নের ধরন শুনে। যাই হোক, এটা আরো সৌন্দর্য যদি শিবিরকে ওই প্রশ্ন করেন। প্রশ্নটা এরকম ছিল, এই প্রশ্নটার নিয়ে আমরা পর্যালোচনা করব।
যে শিবিরের যিনি সাহিত্য সম্পাদক তিনি অফিস সম্পাদক, অফিস সম্পাদক সেক্রেটারি, তারপরে সভাপতি। এর মানে কে 3 বছর পর সভাপতি হবেন এটা এখনই বলে দেওয়া যায়। তো এটা কি আসলে প্রতারণা কিংবা গণতন্ত্রের বিকৃতি কিনা? এই প্রশ্নের উত্তর সাদিক কায়েমকে দিতে বলা হয়েছিল farhad এর পক্ষ থেকে, কিন্তু sadik kayem সুন্দর উত্তর দিতে পেরেছেন বলে আমি মনে করি না। তিনি কিছু ব্যতিক্রমের কথা বলেছেন বা farhad সহজ করার চেষ্টা করেছিল, কিন্তু প্রশ্নটা তাদের জন্য কমফোর্টেবল ছিল না আমার মনে হয়েছে, এবং sadik kayem প্রশ্ন উত্তর দিতে পেরেছেন বলে আমি মনে করি না। It's my analysis. এরপরে প্রশ্নটা আরও ক্লারিফাই করার জন্য farhad পাস করেছেন জাহিদুল ইসলামের কাছে, Shibir secretary general, running secretary general. তিনিও প্রশ্ন উত্তর দেননি, তিনি শিশির মনির কাছে পাস করেছেন। তবে sishir monir আসলেই যে মেধাবী এবং তার যে প্রচণ্ড রকমের উপস্থিত বুদ্ধি আছে, অত্যন্ত গভীর জ্ঞানের অধিকারী, তার প্রশ্ন শুনে আমি ইমপ্রেস, যদিও আমি পুরোপুরি সন্তুষ্ট নই। এবং তিনি সেটা বলে দিয়েছেন যে না, এটা ক্রিটিসিজম থাকবে, পৃথিবীর সব সিস্টেমের ক্রিটিসিজম আছে। তো শিবিরের সেক্রেটারি জেনারেল বাছাই নিয়ে কথা বলেছেন, যদিও প্রশ্নকর্তা যে প্রশ্ন করেছিলেন যে আমি যদি বলে দিতে পারি তাহলে এটা নির্বাচনের মানে কি, সেই প্রশ্নের উত্তর শিশির মনির কাছ থেকেও আসেনি। মানে এই প্রশ্নটা আমরাও রাখতে চাই, শিবিরকে বা জামাতকে জবাব দিতে হবে। আজকে থেকে 3 বছর পর শিবিরের সভাপতি কি হবে এটা এখনই আমরা বলে দিতে পারি। sadik kayem বলেছেন মাঝে মাঝে এক্সেপশন হয়, সেটা দুর্ঘটনা, স্বাভাবিকভাবে এক্সেপশন থাকে না। অ্যাক্সিডেন্ট ঘটে, যেমন শিশির মনির ক্ষেত্রে যেটা ঘটেছিল, জোর করে ছুটি দিয়ে দেওয়া, that's different. স্বাভাবিকভাবে এভাবেই হয় এবং কাকে বানানো হবে এটা 3-4 বছর আগে ফিক্সড করা হয়। হ্যাঁ, এর ইতিবাচক দিক আছে, বা আমরু বাইনাহুম শুরাহুম বা এটার কথা বলেছেন sishir monir, কিন্তু আবার ভোটও আছে। সভাপতি পদে ভোট হয়, সেক্রেটারি পদে শুরার মাধ্যমে মনোনয়ন হয়, কন্ট্রাডিকশন কিন্তু থেকে যায়। তাহলে সাহিত্য সম্পাদক, দপ্তর সম্পাদক এগুলো আগে থেকে ফিক্সড করে, এগুলোর জবাব কি হবে? এগুলোর জবাব নেই। এখানে শিবিরকে সংশোধন করতে হবে। এজন্য আমাদের প্রস্তাবনা, এখানে এদিক ওদিক উত্তর দিয়ে দায় এড়ানো যাবে না। শিবিরের সভাপতি এবং সেক্রেটারি দুই পদে নির্বাচন হতে হবে, তাহলে আমি মনে করি সমাধান হবে। এবং আসলেই সদস্যরা যাকে ভোট দিবে তিনিই হবেন সভাপতি সেক্রেটারি। এক্ষেত্রে ওই সাহিত্য সম্পাদক থেকে শুরু করবেন, তিনি অটোমেটিক সভাপতি না, এখান থেকে বের হয়ে আসতে হবে এবং বয়স কমাতে হবে। অতএব এই প্রশ্নটা শিবিরকে সংস্কার করতে হবে, সভাপতি এবং সেক্রেটারি উভয় পদে নির্বাচন হতে হবে। পাকিস্তান জামাত ইসলামের ছাত্র সংগঠনে যদি সভাপতি সেক্রেটারি দুই পদে নির্বাচন হয়ে থাকে, ভারতের যদি হয়ে থাকে, তাহলে বাংলাদেশে হতে সমস্যাটা কি? অতএব এই প্রশ্ন উত্তর শিশির মনিরও দিতে পারেননি, এখানে সংস্কার কাম্য।